আসসালামু আলাইকুম। কোরিয়া প্রবাসী একরামুল ভাইয়ের লালমাই হাজত খোলাতে এই ভাইরাল বাড়িটি ৯ কলামের আমরা যতগুলো বাড়ি করেছিলাম এর ভিতরে এই বাড়িটি সবচেয়ে ছোট একটি ডুপ্লেক্স বাড়ি। তো অলরেডি বাড়িটার মূল কনস্ট্রাকশন কাজটা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটার আউটলুকটা খুবই চমৎকার এবং এত কম জায়গায় একটি বাড়ি ২৫ ফিট বাই ২৭ ফিটে এবং বারান্দা সহ ২৯ ফিট ৩ ইঞ্চির ভিতরে এই বাড়িটা করা। তো এই বাড়িটার টোটাল বিষয়টা অনেকে দেখতে চেয়েছিলেন, আজকে আমরা বাড়িটার মূল বিষয়টা দেখাবো। তো মূল বিষয়টা দেখানোর আগে আমরা আপনাদেরকে প্ল্যানের অংশটা দেখাই যে কি কি ছিল, এর সাথে আমরা মিলে দেখাবো আপনাদেরকে। এই ছিল ২৯ ফিট ৩, আর মূল বিল্ডিং ছিল ২৫ ফিট ৩, আর হচ্ছে পাশ হচ্ছে ২৭ ফিট। রাউন্ড সিঁড়ি, ড্রয়িং রুম, একটা বেডরুম ১২-১৩, এখানে কিচেন ১২ বাই ৭, ৫ বাই ৭ একটা টয়লেট, ডাইনিং স্পেস। মূল বিল্ডিং এর নিচতলাটা ছিল এরকম। আর দোতলায় গিয়ে আমরা যে বিষয়টা ছিল, সামনে একটি বারান্দা, এখানে একটি টয়লেট, তিনটা বেডরুম এবং দুইটা টয়লেট। এই যে এখানে একটা অ্যাটাচ, এখানে কমন। আর এই পাশে একটা বারান্দা ছিল, এই পাশে একটা বারান্দা ছিল, আর সামনে ডিজাইনের বিষয়টা এখানে দেওয়া ছিল। তো আমরা চলেন আমরা বিল্ডিংটির মূল ইয়াটা দেখে নেই, যে বাড়িটার ভিতরের অংশটা কেমন আছে। অনেকেই জানতে চেয়েছেন এই বাড়িটার ভিতরের অংশটা দেখার জন্য বা রুমের সাইজগুলো বড় হয়েছে কিনা। তো আমরা সবসময় যে বিষয়টা বলে থাকি যে যখন একটি প্ল্যানিং করে বাড়ি করবেন তখন বাড়িটা যেভাবে আপনি ডিজাইন করবেন বাস্তবে ঠিক এরকমই পাবেন, যদি আপনি সঠিক তদারকি বা ভালো মিস্ত্রি পান। তো ভালো মিস্ত্রি তো খুব ইম্পর্টেন্ট বিষয়। আমরা এখন এন্ট্রেন্স করতেছি। আমরা মূল বাড়ির ভিতরে এন্ট্রেন্স করার পরে এখানে একটি ড্রয়িং স্পেস পেলাম। এই যে একটি ১২-১৩ একটি ড্রয়িং স্পেস দেখতে পাচ্ছেন, দুই পাশেই জানালা, খুব আলো বাতাস আছে এখানে। আর আমি এখানে এন্ট্রেন্স করার পরে হচ্ছে এই হচ্ছে আমার রাউন্ড সিঁড়ি। আমি রাউন্ড সিঁড়ি দিয়ে দোতলায় চলে যেতে পারবো। এবং এইখানে ডাইনিং সেট আপটা করা, খুব সুন্দর একটি ডাইনিং সেট আপ করা আছে এখানে। এই পাশটাতে এসে আমাদের একটি বেডরুম ছিল, অনেক বড় একটি বেডরুম এবং দুই পাশে দুইটি জানালা দেখতে পাচ্ছেন। এই পাশে এসে আমাদের কমন টয়লেটটা এখানে, এই যে কমন টয়লেটটা অনেক বড়, ৫ feet by ৭ feet, double commode use করা যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাড়ির চেয়ে বারান্দা অনেক, কিচেন অনেক বড়। এই দেখেন ১২ ফিট বাই ৭ ফিটের কিচেনটা খুব সুন্দর একটি কিচেন। আর এইখানে একটি এক্সিট রাখা আছে, এখানে একটি এক্সিট রাখা আছে। অনেকেই চান এরকম সুন্দর একটি বাহিরের দরজা দেওয়ার জন্য। তো বাড়িটার নিচতলা ছিল এরকম, আমরা এখন দোতলায় চলে যাচ্ছি। সিঁড়ি দিয়ে আমরা দোতলায় চলে যাচ্ছি এখন। এই হচ্ছে আমাদের দোতলার অংশ।
আমরা দোতলায় চলে আসলাম। দোতলায় আসার পরে এখানে আমার এন্ট্রেন্সের যাতে অসুবিধা না হয় এখানে একটি কাটিং করে দেওয়া আছে। তো দেখেন এখানে আসার পর আমি দেখাই দিই, একটি রুম, দুইটি রুম, তিনটি রুম, তিনটা রুম। আমার কিন্তু ঢুকতে কোনো অসুবিধা হয়নি। এই যে একটি রুম, এখানে অ্যাটাচ টয়লেট, এখানে একটি অ্যাটাচ টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেটটা কাজ চলমান, এই যে অ্যাটাচ টয়লেট। আর হচ্ছে এখানে হচ্ছে ওপেন যে সামনের বারান্দাটা ছিল আমাদের ডিজাইনে, এই হচ্ছে আমাদের বারান্দাটা। এই পাশে এসে এই হচ্ছে আমাদের কমন টয়লেটটা, এই যে কমন টয়লেটটা। আর এখানে আরেকটি বড় রুম দেখতে পাচ্ছেন, বেডরুমগুলো অনেক বড় বড়। এইখানে একটি গেস্ট বেড বা চাইল্ড বেডটা একটু ছোট, চাইলে আপনি আরেকটু বড় করে নিতে পারেন। তো এই ছিল আমাদের টোটাল ডিজাইনের ফাংশনটা। আর দোতলায় গিয়ে আমাদের সিঁড়িঘর, এমনিতে দোতলায় তেমন কিছু নাই। তো যারা কাজ করবেন বিল্ডিং এর ড্রয়িং ডিজাইন করার আগে অবশ্যই ভালো ডকুমেন্ট করবেন। আসেন আমরা বাইরে আপনাদের আউটলুকটা আবার দেখাই। ভিউয়ার্স, এই হচ্ছে বাড়িটা, আর এই যে আমাদের মূল ঠিকাদার ভাই আসছেন এখানে। তো বাড়িটার আউটলুকটা দেখেন, এখানে যারা কাজ করছে সবাই বাহিরের লোক, চাপাই রাজশাহীর মিস্ত্রি। আসলে বাহিরের লোকের উপর আস্থা রাখা যায়, সবাই ভালো কাজ করে। তো এটা ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর করে করা। এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরের বারান্দাটা, এই যে বারান্দাটার অংশটা এবং সামনের যে অংশটা। এখানে আমাদের ওই পাশে যে একটা টয়লেট ছিল, সেই টয়লেটটা কিন্তু ডাক করে দেওয়া আছে, পাইপ বোঝা যাচ্ছে না যে আমাদের এখানে একটা টয়লেট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই টয়লেটটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে একটা টয়লেট ছিল। তো প্রিভিয়াস, আশা করি আপনাদের কাছে বাড়িটা অনেক ভালো লেগেছে। যারা বাড়ি করতে চান, এরকম সুন্দর ড্রয়িং ডিজাইন করে নিতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।